বছর।
আট নয় বছর যাবত উনি হচ্ছে বিজনেস পেজটা চালাচ্ছে এবং ওইখান থেকেই মানুষের সাথে সততার সাথে মানুষের সাথে লেনদেন করে আসছে। এবং উনি আমার বাবুর জন্য কিছু জামা কাপড় নিয়ে আসছে, সেটা আমি অবশ্যই ভিডিওতে পরে লাস্টে। কোনো তফাৎ খুঁজে পান কিনা আপনারা একটু ভালো করে তাকাও, একটু হাই দাও, দেখেন তো ওদের মধ্যে কোনো তফাৎ খুঁজে পান কিনা। তো তাদের মধ্যে নাকি সে একটু সাজুগুজু করতে পছন্দ করে বেশি, সেও সাজুগুজু করে কিন্তু এ একটু বেশি করে। আন্টি আজকে তার বাচ্চাদেরকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসছে আমার বাবুরা দেখার জন্য। আপনারা দেখছেন যে মেডিকেলে আমার বাবুকে দেখতে আসছিল, তারপর থেকে আন্টি শুধু আসবে আসবে বলতেছিল, তো ফাইনালি আজকে আমার বাসায় চলে আসছে আন্টি। তো আন্টির সাথে কিন্তু আরো অনেকে আছে, তো সবার সাথে আজকে পরিচয় করায় দিব। তো আন্টি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেলরে নিয়ে আসলেন না কেন?
তোমার আঙ্কেলের ছুটি নাই, এটার জন্য আসতে পারে নাই, আসবে একদিন ইনশাল্লাহ।
আন্টি আঙ্কেলরে নিয়ে আসলে আরো বেশি খুশি হইতাম, কারণ এর আগের বার আপনি একা আসছেন।
ছুটি পায় না তোমার আঙ্কেল, এটার জন্য আসতে পারে না, কোথাও যেতে পারে না।
তো আন্টি বাসা হচ্ছে নেত্রকোনায়, আমাদের জেলা একই জেলা, কিন্তু আন্টি কিন্তু আমাদের খুব কাছের আত্মীয়। এই যে আমাদের পাশের গ্রামে ওনাদের মানে বাবার বাড়ি। তো বিয়ে হয়েছে পর থেকে নেত্রকোনায় আছেন এবং আন্টি কিন্তু একজন নারী উদ্যোক্তা। নেত্রকোনায় যারা বসবাস করেন তারা অনেকেই হয়তো চিনবেন, আবার যারা না চিনবেন তাদের জন্য আমার পেজের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে ওনার লিঙ্ক দেওয়া থাকবে। ওইখান থেকে হচ্ছে আপনারা দেখবেন যে আন্টি আসলে একজন নারী উদ্যোক্তা। বাংলাদেশে এই মুহূর্তে নারীরা যেটা করতেছে সেটা হচ্ছে বিভিন্ন ব্যবসার দিকে তারা মন দিচ্ছে এবং অনেকেই সাকসেস হইতেছে। আমিও আমি আশাবাদী আন্টি অনেক অনেক দিন যাবত না, আট নয় বছর যাবত আট নয় বছর যাবত উনি হচ্ছে বিজনেস পেজটা চালাচ্ছে এবং ওইখান থেকেই মানুষের সাথে সততার সাথে মানুষের সাথে লেনদেন করে আসছে।
হ্যাঁ, আট বছর।
এবং উনি আমার বাবুর জন্য কিছু জামা কাপড় নিয়ে আসছে, সেটা আমি অবশ্যই ভিডিওতে পরে লাস্টে অ্যাড করে দিব। তো আন্টি চলুন আগে আমার ছেলেকে দেখাই, যারা দেখতে আসছেন আপনি, আপনার হাজবেন্ড না, ফিউচার হাজবেন্ডে দেখার জন্য আন্টি আসছে।
চলো, সেটাই ফিউচার হাজবেন্ড আমার।
আন্টির মন মানসিকতা অন্যরকম, মানে কি বলবো আপনাদেরকে যে বাচ্চার জন্য যখন নিয়ে আসে এটা ওইটা নিয়ে আয় পরে, আসলে এত কিছু আমি অ্যাকসেপ্ট করি না, তার চেয়ে বেশি উনি নিয়ে আসে, সেটার জন্য আমি বলতেছি। তো কি করো আম্মা, বাবুরে খাওয়াইতেছো? দেখছেন আপনার ফিউচার হাজবেন্ড রে,
হ্যাঁ না স্টাইল করতে।
হ্যাঁ হ্যাঁ দেখছি,
ফিউচার হাজবেন্ড রে দেখে রাখেন, ভবিষ্যতে তো আপনার এটাও লাগবো। আপনি আগে থেকে
অবশ্যই আমি তো নিয়ে যাবো একদম ঘর জামাই, ঘর জামাই নিয়ে যাবো।
আগে আগে থেকেই সাইড করে রাখতেছে, যে হাসপাতাল থেকে কয়ে কয়ে রাখতেছে জামাই এটা আমার লাগবেই লাগবে। এখন তো কিছু করার নাই, আমি বলছি একটু বড় হোক, বয়স হোক, আপনার এই দিয়ে দিব। তো ওনার এই যে সাথে আসছে ওর নাম হচ্ছে আরিয়ান।
না সরি আয়ান, আয়ান আসছে।
আয়ান আয়ান
আর হচ্ছে নূর, আর ও আচ্ছা এর নাম হচ্ছে জাহান।
জাহান নূর হেন হে নূর স্টাইল
আর নূর কোথায়? নূর, নূর জলদি আসো, জলদি আসো, এদিকে আসো।
স্টাইল ধরতেছে।
নূর একটু সাজতে গেছিল। হ্যাঁ
উনি সাজুগুজু করতে খুব পছন্দ করে।
আসলে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন তো, এই যে আন্টির দুইটা মেয়ে, ওর হচ্ছে এর নাম কি?
ওর নাম হচ্ছে নূর আর ওর নাম জাহান।
নূর এর নাম হচ্ছে জাহান আর এর নাম হচ্ছে আয়ান।
এর নাম হচ্ছে নূর, এর নাম হচ্ছে জাহান। নূর বড়, জাহান ছোট। কিন্তু দেখেন তো এর মধ্যে কোনো তফাৎ খুঁজে পান কিনা আপনারা।
এর এই নামটা দেখা
একটু ভালো করে তাকাও, একটু হাই দাও, দেখেন তো ওদের মধ্যে কোনো তফাৎ খুঁজে পান কিনা। তো তাদের মধ্যে নাকি সে একটু সাজুগুজু করতে পছন্দ করে বেশি, সেও সাজুগুজু করে কিন্তু এ একটু বেশি করে। আর খাওয়া দাওয়া করে কে বেশি?
আমি।
তুমি। আর সাজুগুজু করে পছন্দ করে এ, খাওয়া দাওয়া করতে বেশি পছন্দ করে এ।
হ্যাঁ, খাওয়া দাওয়া বেশি করে।
আর সেও, আর সে হচ্ছে আমাকে জিজ্ঞেস করতেছে বারবার যে তুমি কি লাভার।
সেও পছন্দ করে নুডলস খেতে খুব পছন্দ করে।
তাই আমি বলছি আমি তো ফেসবুক লাভার। কয় না ফেসবুক তো কোনো গেম না, কখন আমি ফ্রি ফায়ার লাভার। তোমার লেভেল কত?
তিরিশ।
তিরিশ, মানে ফ্রি ফায়ার খেলে। তো ফ্রি ফায়ার খেলাটা আমি তোমাকে বলবো যে এগুলা খেলো না, ছোট মানুষ, তারপরও
হ্যাঁ।
এটি খেলন ভালো না,
অন্য কিছু খেলবা অথবা পড়াশোনার দিকে মন দিবা।
এটির মধ্যে বেশি মন যায় লাগে পড়াশোনা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন। আমার ছেলেকে দেখার জন্য আন্টি এত দূর থেকে আসছে, আমি অনেক বেশি খুশি। অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে।